ভাই, এই যে এক টুকরো কাঠ দিয়ে আপনি আমারে মশলা বাটা একটা হামান তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ পারবো ভাইয়া, হ্যাঁ পারবো,
সত্যি পারবেন? আচ্ছা দেন তো একটু দেখি,
হ্যাঁ দিচ্ছি ভাইয়া,
কোনো সমস্যা হবে না তো ভাই?
কোনো সমস্যা না।
ওয়াও, এই যে হামান তৈরি করে ফেলাই দিয়েছেন ভাই, অসাধারণ হামান।
জি
ভাই এই হামানে অ্যাকচুয়ালি কি কি বাটা যাবে?
ভাই, এই জিনিসটা আছে আমানটা আছে আপনার মশলা ভাজি করে নিয়ে আছে, এর ভিতরে দিয়ে গুঁড়ো করা।
গুঁড়ো করা যাবে তাই তো?
জি
তাই এই কাঠের জিনিস এবার ফেটে ছিঁড়ে যাবে না তো?
না ভাইয়া যাবে না।
বুঝলেন কিন্তু, দেখা যাচ্ছে কিছু কিছু ভাবের গায়ে কিন্তু অনেক শক্তি, দেখা যাচ্ছে এমন,
হ্যাঁ শক্তি থাকলে আসবে তাও ভাঙবে না, একমাত্র পানিতে পচন রাখবে, পচে যাওয়া ছাড়া না।
তাই না? দেখা যাচ্ছে তাছাড়া ভাঙবে না, তাই না? আর দেখা যাচ্ছে কিছু কিছু মহিলার গায়ে অনেক শক্তি, দেখা যাচ্ছে স্বামীর সাথে রাগ করলো এমন বাড়ি দিল হামানে,
এ ও মাথায় দিব পঞ্চাশ শ মানুষ মাথা ফাটাই দিব ভাই, ও ই করে দিতে হবে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমার ভাবির জন্য আজকে নিয়ে যাবো তাহলে।
ওকে, ধন্যবাদ ভাইয়া।